কারণ ইন্ডিয়ার মতো দল কখনো নিউজিল্যান্ডকে হারাতে পারবে না। যদি হারাতে পারে, আমি চ্যালেঞ্জ করলাম ভাই, আমার মাথায় আমি 50টা ডিম ভাঙবো।
কিরে মারা, কোথায় যাচ্ছিস? তোকে তো আর দেখতেই পাওয়া যাচ্ছে না, গর্তের ভিতরে ঢুকে আছিস নাকি? তাড়াতাড়ি বেরিয়ে আয়, ডিমগুলো তাড়াতাড়ি গাঁড়ে ভাঙ, মানে গায়ে ভাঙ। তো বন্ধুরা, এই বোকাচোদারা না এই নিয়ে চারবার চ্যালেঞ্জ নিল, জানে না যে ইন্ডিয়া কি জিনিস। বলি
অবশেষে নিউজিল্যান্ডকে 44 রানে হারালো শক্তিশালী ইন্ডিয়া।
এবার ভাঙ, দেখি কেমন লাগে। তুই জানিস যে ইন্ডিয়া জিতে যাবে, তা সত্ত্বেও কেন এরকম চ্যালেঞ্জগুলো করিস? তোর লজ্জা না একটুকুনো? কিছু কিছু বাংলাদেশি কি বলছে দেখুন, বলছে নিউজিল্যান্ডের কিছু প্লেয়ার ইচ্ছা করে নাকি হেরে গেছে, জানে যে অস্ট্রেলিয়ার সাথে খেলতে হবে তাই ইন্ডিয়াকে ইচ্ছা করে জিতিয়ে দিয়েছে। বলছি তোদের কি আর কোনো খেয়ে দেয়ে কাজ নেই? নিজেরা তো কোনোদিন জিততে পারিস না, তারপরে ইন্ডিয়ার পদে এরকম করে কাঠি কিসের জন্য করিস? তোরা ইন্ডিয়ার সাথে পারবি? কোনো যোগ্যতা আছে তোদের? কিছু জোবাং যা খুশি হোক বলে দিলেই হচ্ছে, জানে যে আংবাং যা খুশি বললে ভিউজ তো হচ্ছে। কালকে নিউজিল্যান্ডকে কীরকম দিল ইন্ডিয়া, তোদের এরকম তো দম নেই, আর কোনোদিন পারবিও না। ইন্ডিয়ার খেলাটা দেখে তো তোরা বুঝতেই পারছিস যে কি কোয়ালিটির প্লেয়ার আমাদের আছে। শুধু বক বক করে বকে গেলেই হয় না, ঠিক আছে? প্লেয়ারদেরও দম থাকতে হয়, ঠিক আছে? আর তোরা কি করছিস, শুধু মুখে কাঠি করছিস, কিন্তু কাজের যোগ্যতা তোদের কিছুই নেই। কালকের খেলাটাতে আশা করি প্রমাণ পেয়ে গেছিস যে ইন্ডিয়ার প্লেয়ারদের কীরকম দম আছে। যেমন বরুণ চক্রবর্তীকে দেখলি কীরকম স্পিন করছে, তোদের এরকম কোনো দম আছে বা যোগ্যতাও নেই কোনো। ডেবিউ ম্যাচেই বরুণ চক্রবর্তী যে এরকম খেলে দেবে কেউ ভাবতে পারেনি, ঠিক আছে? এটা শুধুমাত্র ইন্ডিয়ার প্লেয়ারদের পক্ষেই সম্ভব, ঠিক আছে? তোরা শুধু দেখে যা আর লোকের মধ্যে কাঠি করে যা, তোদের আর কোনো কাজ নেই, আর তোরা আর কিছু পারবিও না। খালি অজুহাত, বাংলাদেশ মানেই হচ্ছে অজুহাত, ঠিক আছে? আর খালি বাপ চেঞ্জ করে, আর কিছুই নয়। ইন্ডিয়ানদের এরকম স্বভাব নয়, তোরা মনে রাখিস, ঠিক আছে? হ্যাঁ, পরের খেলা আমাদের অস্ট্রেলিয়ার সাথে আছে, তো কি হয়েছে? আমরা জানি যে অস্ট্রেলিয়াকে যদি হারিয়ে দিই আমাদের ফাইনালটা আমাদের হাতে চলে আসবে, ঠিক আছে? তার থেকে আমাদের সেমিফাইনালে অস্ট্রেলিয়ার সাথে খেলাই ভালো। কি অস্ট্রেলিয়ার সাথে যদি আমাদের সেমিফাইনালটা পড়ে ক্ষতি কি আছে? আরে আমরা যদি ধরুন এটা হেরেই যেতাম, সাউথ আফ্রিকার সাথে পড়তো আমাদের, সাউথ আফ্রিকার সাথে যদি আবার জিততাম সেমিফাইনাল, তাহলে ফাইনালটা আমাদের অস্ট্রেলিয়ার সাথে পড়তো। তাই এটাকে আমরা ফাইনাল ভাবছি, ঠিক আছে? যদি জিতে যাই ভালো, মানে ফাইনাল আমরা নিচ্ছি, আর যদি হেরে যাই সেমিফাইনালে ঘর। ফাইনালে হারার থেকে সেমিফাইনাল হারা অনেক ভালো, ঠিক আছে? কোনো ব্যাপার নেই, এইটা যদি জিতে যাই আরামসে আমরা ফাইনাল নিচ্ছি, এটা কেউ আমাদেরকে রুখতে পারবে না। তাই তোদের মতো আমরা ভয় পাই না, ঠিক আছে? যা আছে কপালে দেখা যাবে, কোনো অসুবিধা নেই। ফাইনালে হারার থেকে আমি বারবার বলছি সেমিফাইনালে হারা অনেক ভালো, তাই যা হবে সেমিফাইনালেই দেখা যাবে। আর অস্ট্রেলিয়াকে বলছি, অস্ট্রেলিয়া যথেষ্ট একটা ভালো টিম, আমি কোনোদিনই বলবো না যে অস্ট্রেলিয়া খারাপ টিম। অস্ট্রেলিয়া ভালো টিম, ইন্ডিয়াও ভালো টিম, দুটোই ভালো টিম। এবারে হাড্ডাহাড্ডি খেলা হবে। কিন্তু আপনারা একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, যে পিচে খেলা হবে সে পিচটা কিন্তু স্পিনার পিচ, আর ইন্ডিয়া স্পিনার ভালো ভালো স্পিনার আছে, অস্ট্রেলিয়ার মাত্র একটি স্পিনার জ্যাম্পা, ঠিক আছে? তাই ইন্ডিয়া জেতার চান্স অনেক বেশি আছে। তাই বন্ধুরা দেখা যাক কারা জেতে। আমি বলবো না যে ইন্ডিয়া জিতবে, ঠিক আছে, অস্ট্রেলিয়া জিততে পারে, হাড্ডাহাড্ডি টিম, দুটোই হাড্ডাহাড্ডি টিম। তো আমরা বাংলাদেশের মতো নই যে আমরাই জিতবো বলে গোহারা হয়ে দেশে ফিরে চলে যাব, ঠিক আছে? তাই বন্ধুরা অবশ্যই মন থেকে চাইবো যেন ইন্ডিয়া জিতুক। আর যেহেতু আমাদের কাছে ভালো ভালো প্লেয়ার আছে, জেতার সম্ভাবনাও আছে। তো বন্ধুরা চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আর বাংলাদেশে যদি আবাল পাবলিক এরকম বকতে থাকে তাদেরকে গুঁজে দেওয়ার জন্য আমি অবশ্যই আছি। আর ওই যে আবাল পাবলিকটা আছে, ঠিক আছে, তার গায়ে মানে গেঁড়ে ডিমগুলো ভাঙুক, দেখতে অবশ্যই ভালো লাগবে। তো বন্ধুরা চলো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।